মধ্যপ্রাচ্য একটি অঞ্চল যেখানে ইতিহাস কখনো ঘুমায় না, যেখানে প্রতিটি বিস্ফোরণ শুধু একটি শহরে হয় না, বরং কাঁপিয়ে তোলে পুরো পৃথিবী। গাজা এক টুকরো ভূমি যা আজ ধ্বংসস্তূপ, যেখানে আকাশ মানেই বোমা আর ভবিষ্যৎ মানেই অনিশ্চয়তা। কিন্তু এখন প্রশ্ন উঠেছে, গাজার পর কি পরবর্তী লক্ষ্য ইরান? Israel ও আমেরিকা কি চায় ইরানকেও গাজার মতো করে ফেলতে? নাকি ইরান এমন এক শক্তি যাকে ধ্বংস করা মানেই একটি বৈশ্বিক যুদ্ধের দরজা খুলে দেওয়া? এই ডকুমেন্টারিতে আমরা খুঁজব সত্য, কৌশল ও সামরিক বাস্তবতা এবং সেই প্রশ্নের উত্তর যা পুরো বিশ্ব জানতে চায়, Israel ও আমেরিকা কি ইরানকে গাজায় পরিণত করতে পারবে? আর এই প্রশ্নটির উত্তরই মূলত পুরো বিশ্ব জানতে চায়। গাজা কখনো শুধু একটি শহর ছিল না, এটি ছিল একটি প্রতীক। দু হাজার সাত সালে Hamas ক্ষমতায় আসার পর থেকেই গাজা অকার্য অবরুদ্ধ। স্থলপথ বন্ধ, সমুদ্রপথ নিয়ন্ত্রণ, আকাশে ইসরায়েলের পূর্ণ আধিপত্য। গাজার নেই নিজস্ব বিমান বাহিনী, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা এবং কোনো শক্তিশালী মিত্র রাষ্ট্রের সাহায্য নেই। ফলাফলস্বরূপ যতই সংঘাত হয় গাজায়, ওই সংঘাতে গাজা একতরফাভাবে ধ্বংস হয়। ইসরায়েলের কৌশল ছিল পরিষ্কার, ওভারহোয়েলমিং ফোর্স, অর্থাৎ প্রতিরোধ নয়, বরং সম্পূর্ণ চূর্ণ বিচূর্ণ করা। কিন্তু এখানেই মূল প্রশ্ন, এই মডেল কি ইরানের উপর প্রযোজ্য? গাজা আর ইরানের মধ্যে পার্থক্যটা কিন্তু আকাশ পাতাল। ভূগোলের দিক দিয়ে গাজা হচ্ছে মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটার, অন্যদিকে ইরান প্রায় ষোলো লক্ষ বর্গ কিলোমিটার। গাজার জনসংখ্যা মাত্র তেইশ লাখ আর ইরানের জনসংখ্যা নয় কোটির কাছাকাছি। সামরিক শক্তিতে গাজায় রয়েছে মাত্র সীমিত কিছু রকেট ও টানেল নির্ভর যুদ্ধ। অন্যদিকে ইরানের কাছে রয়েছে ballistic missile, drone fleet, air defence system এবং নৌবাহিনী। গাজার কোনো বন্ধু দেশ নেই বললেই চলে। ইরানের কাছে রয়েছে লেবাননের Hezbollah, ইয়েমেনের হুতি বিদ্রোহী, সিরিয়ার মিলিশিয়া, ইরাকের শিয়া বাহিনী এবং রাশিয়া ও চীন পরোক্ষ মিত্র। তাই বলা যায় ইরান কোনো দুর্বল নয়, ইরান একটি রেজুলেশন পাওয়ার। আমেরিকার কাছে ইরান শুধু একটি দেশ নয়, এটি একটি আইডিওলজিক্যাল শত্রু। ইরানের ইসলামী বিপ্লব হয় উনিশশো উনআশি সালে। এই বিপ্লবই মূলত সরাসরি চ্যালেঞ্জ করেছিল পশ্চিমা আধিপত্যকে এবং ইসরায়েলের অস্তিত্বকে। অন্যদিকে আমেরিকার ভয় হচ্ছে ইরান যদি নিউক্লিয়ার অস্ত্র পায় তাহলে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য বদলে যাবে, ডলার ও তেলের রাজনীতি বদলে যাবে। ইরান চায় মূলত ডলার ছাড়া তেল বাণিজ্য করতে, এবং পশ্চিমা নিষেধাজ্ঞার বিকল্প ব্যবস্থা নিতে। আর এটা আমেরিকার জন্য লাল সংকেত। ইরানের জন্য Israel মানে এক্সটার্নাল থ্রেট, অর্থাৎ অস্তিত্বের হুমকি। Israel বিশ্বাস করেন, if Iran get the bomb, Israel may not survive. Israel ইতিমধ্যে সিরিয়ায় ইরানি ঘাঁটি বোমা মেরেছে, ইরানি বিজ্ঞানীদের হত্যা করেছে, সাইবার অ্যাটাকও করেছে। কিন্তু ইরান সেই পাল্টা আঘাত করেছে পরোক্ষভাবেই। ইরান সরাসরি যুদ্ধ চায় না, বরং তারা লড়তেছে ছায়া যুদ্ধে। Hezbollah দিয়ে ইসরায়েলকে ঘেরাও, হুতি দিয়ে সৌদি ও রেড সি অস্থির, ইরাক দিয়ে মার্কিন ঘাঁটিতে হামলা। এই কৌশলকে বলা হয় ফরওয়ার্ড ডিফেন্স, অর্থাৎ শত্রুকে নিজের সীমানার বাহিরে ব্যস্ত রাখা। তবে প্রশ্ন উঠে, ইরানকে গাজার মতো বানাতে গেলে কি লাগবে? এই প্রশ্নটার উত্তরই ভয়ঙ্কর। ইরানকে গাজার মতো করতে হলে দরকার পূর্ণ আকাশ দখল, স্থল আক্রমণ, ইরানের ইসলামী সরকার পতন এবং দেশকে বিচ্ছিন্ন করা। কিন্তু এগুলি করতে গেলে ইরান হরমুজ প্রণালী বন্ধ করবে, বিশ্ব তেলের দাম আকাশ ছোবে, রাশিয়া ও চীন এই যুদ্ধে জড়িয়ে যাবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকিও বেড়ে যাবে। আর এটা আমেরিকা কখনোই চায় না। তাহলে প্রশ্ন আসে, কেন ইরানকে হুমকি ভাবা হয়? কারণ যুদ্ধ ছাড়াও ধ্বংস করার উপায় আছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে ব্যাংকিং ব্লক এবং সাইবার যুদ্ধে বিদ্যুৎ ব্যবস্থা হ্যাক, পরমাণু স্থাপনার সাইবার অ্যাটাক ও তেল রপ্তানি সীমিত করে। আর ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ, সংখ্যালঘু ইস্যু, মিডিয়া প্রোপাগান্ডা দিয়ে। লক্ষ্য একটাই, ইরানকে ভেতর থেকে দুর্বল করা। কিন্তু যতবারই আমেরিকা ও ইসরায়েল ইরানকে ভেতর থেকে দুর্বল করতে চেয়েছে, ইরান আরও ভেতর থেকে স্ট্রংলি হয়ে দাঁড়িয়ে গেছে। গাজার মডেল ইরানে কোনোভাবেই কাজ করবে না, কারণ ইরান হচ্ছে আত্মনির্ভরশীল। দীর্ঘ যুদ্ধ সহ্য করার মতো ক্ষমতা আছে ইরানের। সামরিক প্রযুক্তিতেও ইরান অনেক উন্নত। সবচেয়ে বড় কথা হলো, ইরান জানে সে একা নয়, তার সাথে তার মিত্র দেশও রয়েছে। Israel ও আমেরিকা ইরানকে কখনো গাজার মতো বানাতে পারবে না। তা হয়তোবা তারা সামরিকভাবে কিছুটা দুর্বল করতে পারবে এবং রাজনৈতিকভাবে কিছুটা বিপর্যয়ে ফেলতে পারবে বা বৈশ্বিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত করবে ইরানকে, কিন্তু গাজার মতো কখনোই করতে পারবে না। কারণ ইরান শুধু একা নয়, ইরানের সাথে আছে দুই শক্তিধর মিত্র, রাশিয়া ও চীন। আর ইরান এই দুই রাষ্ট্রের সাহায্য ছাড়াও আমেরিকা এবং ইসরায়েলকে নাস্তানাবুদ করতে পারে। ইরানের প্রযুক্তি এবং যুদ্ধের কৌশল সব দিক থেকেই অনেক এগিয়ে গেছে। ইরান মানেই একটি আগ্নেয়গিরি, এতে আঘাত করলে লাভা ছড়িয়ে পড়বে পুরো বিশ্বে। মধ্যপ্রাচ্যে প্রশ্ন কখনো হয় না যুদ্ধ হবে কিনা। মধ্যপ্রাচ্যে মূলত প্রশ্ন শুধু একটাই, কখন, কোথায় আর কতটা ভয়াবহভাবে যুদ্ধ হবে।